আপনি কি নতুন করে ছোট ব্যবসা শুরু করতে চান, কিন্তু টাকা সমস্যা বারবার বাধা দিচ্ছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে আমরা আলোচনা করব MSME লোন নিয়ে, অর্থাৎ ছোট, মাঝারি ও ক্ষুদ্র ব্যবসার জন্য সরকার যে লোন দেয় সেই সম্বন্ধে। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কিভাবে MSME লোনের জন্য আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোন স্কিমে কত টাকা পর্যন্ত লোন পাওয়া যায়, আর সব থেকে বড় কথা কি করলে আপনার লোন সহজে অ্যাপ্রুভ হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সব থেকে প্রথমে জেনে নেব MSME লোন বলতে কি বোঝায়। MSME কথাটির অর্থ হলো micro small and medium enterprise. সরকারের তরফে এই ক্যাটাগরির যে কোনো ব্যবসার জন্য বিশেষ কিছু লোন, সাবসিডি এবং সুবিধা রাখা হয়েছে। যেমন ধরুন, আপনি একটা মোবাইলের সার্ভিস সেন্টার খুলতে চান বা কাপড়ের দোকান বা অনলাইন প্রোডাক্ট ডেলিভারির ছোট ইউনিট, এই ধরনের ব্যবসাগুলি MSME এর আওতায় পড়ে। MSME লোন মূলত দেওয়া হয় নতুন ব্যবসা শুরু করতে বা পুরনো ব্যবসা বাড়াতে, মেশিন কিনতে বা ওয়ার্কিং ক্যাপিটাল অর্থাৎ প্রতিদিনের খরচ মেটাতে। এবার আমি আপনাকে MSME লোন পাওয়ার একটা রোড ম্যাপ দেব, অর্থাৎ স্টেপ বাই স্টেপ গাইড দেব, যেটা ফলো করলে আপনি খুব সহজেই MSME লোন পাবেন। স্টেপ ওয়ান, আপনার ব্যবসাকে MSME হিসেবে রেজিস্টার করুন। প্রথমেই আপনাকে MSME বা উদ্যম রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন একদম ফ্রিতে অনলাইনে হয়ে যায়। তার জন্য আপনাকে Udyam registration dot gov dot in সাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন সম্পর্কিত অনেক ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন, সেটা দেখে খুব সহজে রেজিস্টার করে নিন। এখানে রেজিস্টার করলে আপনি একটা উদ্যম সার্টিফিকেট পাবেন। এই সার্টিফিকেটই প্রমাণ করবে যে আপনার ব্যবসা MSME ক্যাটাগরির। স্টেপ নাম্বার টু, ঠিক করুন আপনি কোন স্কিমে আবেদন করবেন। MSME ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের লোন রয়েছে, যেমন P M Mudra loan, stand up India scheme, C G T M S E loan, bank M S M E loan. এই লোনগুলির মধ্যে আপনার কোন লোনটি দরকার সেটি ঠিক করুন। এই চারটি লোন সম্পর্কে একটু বিস্তারিত আপনাকে জানাই, যাতে কোনটি আপনার নেওয়া উচিত সেটি বেছে নিতে সহজ হয়। প্রথমে দেখি মুদ্রা লোন বা প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। এই লোনটা যারা একেবারে নতুন ব্যবসা শুরু করতে চান বা ছোট কোনো একটা ব্যবসা রয়েছে, যেমন সেলুন, বুটিক, চায়ের দোকান বা মোবাইলের দোকান, তারা মুদ্রা লোনের জন্য আবেদন করতে পারে। এই লোন তিনটি ক্যাটাগরিতে দেওয়া হয়। শিশু ক্যাটাগরিতে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, কিশোর ক্যাটাগরিতে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এবং তরুণ ক্যাটাগরিতে পাঁচ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হয়। এই লোনের বড় সুবিধা হলো এখানে কোনো রকম জমানত বা গ্যারেন্টি লাগে না, সুদের হার তুলনামূলকভাবে কম, আট থেকে বারো পার্সেন্টের মধ্যে, এবং যে কোনো সরকারি ব্যাংকে থেকে এই লোনে আবেদন করা যায়। দুই নম্বরে রয়েছে stand up india scheme. এই স্কিমে এসসি এসটি ক্যাটাগরির পুরুষ বা মহিলা অথবা জেনারেল ক্যাটাগরির মহিলা আবেদন করতে পারে। যারা গ্রিনফিল্ড বিজনেস বা একদম নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই স্কিমটা একদম পারফেক্ট। এই স্কিমের আওতায় দশ লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত লোন পাওয়া যায়। কিন্তু এখানে কিছু শর্ত রয়েছে, যেগুলি হলো ব্যবসাটি একেবারে নতুন হতে হবে, ব্যবসাতে আবেদনকারী প্রোপাইটারশিপ, পার্টনারশিপ বা প্রাইভেট লিমিটেড কোম্পানি হতে হবে, আবেদনকারী যদি এসসি, এসটি বা মহিলা হন তাহলে তার ব্যবসাতে কমপক্ষে একান্ন পার্সেন্ট মালিকানা থাকতে হবে। এই লোনের বিশেষ সুবিধা রয়েছে, যেমন এখানে বড় অঙ্কের লোন পাওয়া যায়, সরকারের তরফ থেকে সাপোর্ট হিসাবে ট্রেনিং এবং স্কিল ডেভেলপমেন্ট দেওয়া হয়। তিন নম্বরে রয়েছে cgstmse লোন, অর্থাৎ credit guarantee fund trust for micro and small enterprises. যারা নতুন ব্যবসার জন্য লোন নিতে চান কিন্তু কোনো গ্যারান্টি বা সম্পত্তি জমা রাখতে চান না, তাদের জন্য এই লোনটি। এখানে আপনি দু কোটি টাকা পর্যন্ত লোন পেতে পারেন। এই লোনের বিশেষ সুবিধা রয়েছে, যেগুলি হলো ব্যাংক আপনার কাছে কোনো রকম গ্যারান্টি যেমন জমি, সোনা, বাড়ির কাগজ ইত্যাদি চাইবে না, ব্যাংকের রিস্ক কভার করে cgstmse scheme. আপনি শুধু একটা বিজনেস প্ল্যান এবং উদ্যম সার্টিফিকেট দিলেই এই লোন পেতে পারেন। এই স্কিমের লোন পেতে তুলনামূলকভাবে একটু সময় বেশি লাগে, কারণ ব্যাংক তাদের রিস্ক কভার করার জন্য কিছু প্রুফ চায়। তাই আপনার ব্যবসার একটি ভালো প্রজেক্ট রিপোর্ট তৈরি করুন। চার নম্বরে রয়েছে ব্যাংক এমএসএমই লোন। যারা ছোটখাটো কোনো একটা ব্যবসা করছেন বা নতুন একটা ব্যবসা শুরু করতে চান, তারা ব্যাংক এমএসএমই লোনের মাধ্যমে পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন। প্রতিটা বড় ব্যাংকের নিজস্ব এমএসএমই স্কিম রয়েছে, যেমন S B I S M E smart score, H D F C business growth loan, I C I C I Instabiz loan, bank of Baroda M S M E loan ইত্যাদি। এই স্কিমের কিছু বড় সুবিধা হলো এখানে কম সুদের হারে লোন পাওয়া যায়। কিছু স্কিমে কোনো রকম কোলেটোরাল বা গ্যারান্টি ছাড়াই লোন পাওয়া যায়। এই লোনে অনলাইনের মাধ্যমে আবেদন করা যায়। চারটে এমএসএমই লোনের ব্যাপারে জেনে নিলেন। এবার আসি স্টেপ থ্রিতে, প্রয়োজনীয় ডকুমেন্টস জোগাড় করুন। যে কোনো এমএসএমই লোন নিতে গেলে কিছু বেসিক ডকুমেন্ট লাগে, যেমন Aadhaar card, PAN card, address proof, Udyam registration certificate, business plan বা প্রজেক্ট রিপোর্ট, শেষ ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, যদি আপনার আগের ব্যবসা থাকে তাহলে ইনকাম প্রুফ। যদি আপনি নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে একটা পরিষ্কার বাস্তবসম্মত বিজনেস প্ল্যান তৈরি করুন। নতুন ব্যবসার ক্ষেত্রে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্টেপ ফোর, আবেদন প্রক্রিয়া। যে কোনো এমএসএমই লোন স্কিমে আবেদন করার জন্য আপনি চাইলে আপনার নিকটবর্তী ব্যাংকে গিয়ে আবেদন করতে পারেন বা অনলাইনের মাধ্যমেও আবেদন করা যায়। ব্যাংক এমএসএমই লোনের জন্য ব্যাংকের সাইটে গিয়ে আবেদন করতে পারেন। স্ট্যান্ড আপ ইন্ডিয়া বা মুদ্রা লোনের জন্য উদ্যম মিত্রা ডট ইন সাইটে গিয়ে আবেদন করতে পারেন। অনলাইন ফর্মে আপনার ডিটেলস এবং ডকুমেন্ট আপলোড করে সাবমিট করলেই ব্যাংক বা এনবিএফসি আপনার সঙ্গে যোগাযোগ করবে। এটা হলো আপনার স্টেপ বাই স্টেপ লোন পাওয়ার রোড ম্যাপ। এবার জেনে নেব লোন পেতে কি কি জিনিস খেয়াল রাখবেন? আপনি যদি MSME বা সরকারি সাবসিডি যুক্ত লোন পেতে চান, তাহলে আপনাকে এই সব জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন আপনার সিবিল স্কোর ভালো থাকতে হবে, কমপক্ষে সাড়ে ছশো প্লাস হতে হবে। যদি আপনি নতুন ব্যবসার জন্য লোন নিতে চান, তাহলে বিজনেস প্ল্যানটা অবশ্যই ভালো করে তৈরি করবেন। অতিরিক্ত পেপার ওয়ার্ক বা ভুল ডকুমেন্ট জমা দিলে লোন রিজেক্ট হবে। যে কোনো লোন অ্যাপ্লাই করার আগে ব্যাংকের সাথে গিয়ে কথা বলে নিন, তার ফলে লোন নিতে সহজ হবে। যদি কোথাও সাবসিডি বা ইন্টারেস্ট রিবেট থাকে সেটাও জেনে নিন, তাহলে আপনার রিপে অ্যামাউন্ট কম হতে পারে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনি যেহেতু লোন নিচ্ছেন তাই এই লোনের টাকা আপনাকে অবশ্যই ফেরত দিতে হবে। তাই একটা রিয়েলিস্টিক প্ল্যান এবং ব্যাংকের সাথে যোগাযোগ রাখুন। আপনার যদি নতুন ব্যবসার জন্য টাকার প্রয়োজন হয়, তাহলে এই MSME লোন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই সবকিছু বুঝে শুনে আবেদন করুন এবং আপনার ব্যবসা শুরু করুন। আশা করি ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনি কি ব্যবসা শুরু করতে চান বা কোন লোনে আবেদন করতে চান সেটি আমাদের কমেন্ট করে জানান। আপনার বন্ধু বান্ধব বা পরিবারের কেউ ব্যবসা শুরু করতে চাইলে এই ভিডিওটি তাকে শেয়ার করুন এবং এই রকম আরো দরকারি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে বিভিন্ন দরকারি ভিডিও দেখতে থাকবেন।